সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। সানাইয়ের সুর ঝড় হয়ে
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও বেশ ভালোই আছি। মামের মিনি ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি অন্য দিনের ন্যায় আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে সকাল এই সাড়ে আটটার মতো। কারণ আজকে আমি অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। অনেক সকাল বলতে সাড়ে পাঁচটা নাগাদ আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে বাইরের আশেপাশে কাজ সব সেরে নিয়েছি। সেরে নিয়ে আবার মেয়ের টিফিন রেডি করা, মেয়েকে রেডি করিয়ে একবারে স্কুলে দিয়ে চলে এসেছি। এসে আমি ঘরের কাজ করা শুরু করছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর এই যে ঠাকুরের যে কাপড়গুলো ছিল এইগুলো না বৃষ্টির জন্য মানে দুই তিন সপ্তাহ জমাই হয়ে গেছিলো, সব কাপড়গুলাই প্রায় ধুতে হয়েছে। তাই আজকে যেহেতু রোদ্দুর উঠেছে বেশ ঝলমল করে, তাই ভাবলাম সকালবেলায় আমি ঠাকুরের এই কাপড়গুলো আমি ধুয়ে একটু মেলে দিই, তাহলে খুব ভালো শুকিয়ে যাবে আর বেশ ভালো লাগবে। সব নিজেদের যেরকম ফ্রেশ বিছানায় শুতে ভালো লাগে, ফ্রেশ জামা কাপড় পরতে ভালো লাগে, বৃষ্টিতে যে একটা ড্যাম ড্যাম হয়ে যায় একটুও ভালো লাগে না ওই জামা কাপড় পরতে আর ওই বিছানায় শুতে। তা নিশ্চয়ই ঠাকুর দেবতাদেরও ভালো লাগে না। তাই ওদের কথা ভেবেই আমি আজকে সকালবেলায় ওদের কাপড়গুলো সব ধুয়ে মেলে দিয়েছি। তারপরে দেখো ঘরে চলে এসেছি। এসে ঘরের বিছানাপত্র সেগুলো গুছিয়ে নিয়ে আমি হচ্ছে যে ফার্নিচারগুলো ওগুলো একটু মুছে নিচ্ছি। কারণ এইগুলোতে না মানে বর্ষার দিনে এত সেই মানে সাদা সাদা হয়ে হচ্ছে ড্যাম ড্যাম হয়ে থাকে, মানে কি বলবো, মানে মাঝে মাঝেই মোছা হয়, কিন্তু দুই দিন পর পর মানে অতিরিক্ত বর্ষার কারণেই এগুলো হয়। তাই একটু কলিং দিয়ে ওগুলোকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি।
সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো দেখো ঘরটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে বাইরেটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই আমাদের মানে বর্ষাকালে এত চুল মানে ঝরে পড়ে, মানে কি বলবো আর, চুল তো মানে সবসময় চিরুনি দিয়ে আঁচড়াতে গেলে চিরুনি ভর্তি হয়ে চুল উঠে আসে মেয়ের আর মা দুজনেরই। তা ঘর ঝাড় দিতে গেলেও মানে খুব অসুবিধা হয়, সেই বারুনের আগায় সব জড়িয়ে জড়িয়ে ওঠে চুল, যতই খুঁটে খুঁটে ফেলে দিই না কেন। তা সেভাবেই হোক ঠাক মানে ভালো করে একটু ঘরটা পরিষ্কার করে নিয়ে আমি আবার নিজেদের জামা কাপড় কিছু কেচে ধুয়ে দেখো একবারে ছাদে চলে এসেছি মেলতে। ছাদে আমি খুব কমই আসা হয়, কারণ আমার নিচে অনেকটা জায়গা আছে, আর নিচে না মেলে দিলেই শুকিয়ে যায়, কারণ এই বর্ষার কারণে না শুকাতে চায় না। ছাদে যেটুকু হাওয়া বাতাস হয় ওই হাওয়া বাতাসেই অনেকটা ভালো শুকিয়ে যায়। তাই হচ্ছে কিছুদিন আগে মানে বর্ষার মধ্যে আমি এই ছাদে কাপড় মেলা দড়িটা টাঙিয়ে রেখেছি। আর শীতকালেই আমার ছাদে বেশি জামা কাপড় মেলা হয়, তাছাড়া নিচেই মেলা হয়। তো জামা কাপড়গুলো দেখো ছাদে মেলে দিয়েছি, দিয়ে আমি একবারে ভাবলাম যে উপরের বিছানাটাও এখনও পড়ে আছে, তা একবার উপরের কাজটা সেরেই একবারে নিচে যাই। তাই আমি উপরের ঘরের বিছানাটাও একবারে গুছিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে টান টান করে দেব। আর এই ঘরের বিছানাটা যতক্ষণ না মানে টান টান হয় ততক্ষণ কিন্তু ঘরটা মনে হয় যেন একেবারেই অগোছালো রয়েছে। বিছানাটা পরিষ্কার থাকা মানে মনে হয় যেন যে ঘরটা না একটু গোছানো গোছানো আছে, ঘরটা বেশ পরিষ্কার ফ্রেশ লাগে ঘরে ঢুকলেই। আর বিছানাটা যদি অগোছালো হয়ে থাকে ঘরে ঢুকলেই মানে বিরক্ত মনে হয় যে বিছানাটাও এখনও গোছানো হয়নি, কীরকম যেন একটা মনের মধ্যে ফিলিংস হয়। তোমাদেরও নিশ্চয়ই হয়। তা আমি বিছানাটা দেখো ওদিকে গুছিয়ে নিয়ে একটু হালকা হাতে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি, যেহেতু কাঠের ফার্নিচার। আর ওই যে বললাম একটু কেমন যেন সাদা সাদা ড্যাম ড্যাম মতো হয়ে থাকে, তা মাঝে মাঝে মনে হয় ফার্নিচারগুলো গিয়েও বেশ একটু রোদ্দুরে ফেলে আধ ঘন্টা একটু শুকিয়ে নিতে পারতাম, তাহলে খুব ভালো হতো। তো সেটা তো আর হয় না, তা একটু আমি ওই হাত দিয়ে ভালো করে মুছে ওগুলাকে পরিষ্কার করে নিচ্ছি। আর সেই সাথে ফ্লাওয়ার ভাসটাকেও আমি একটু মুছে দিলাম, কারণ বর্ষাকালে যেহেতু ধুলো কমই ওড়ে, কিন্তু উড়লে কি না ধুলো না উড়লে কী হবে, কিন্তু ঘরে মানে ঠিক ধুলো জমা পড়ে। মানে এই যে ফ্লাওয়ার ভাসের গায়ে ওতেও ধুলো জমা হয়ে পড়ে, আবার যে ফার্নিচারগুলো আছে ওর উপরেও সাদা একটা ধুলোর মানে ইয়ে পড়ে থাকে, মানে কি বলবো সাদা সাদা হয়ে থাকে, ওগুলো হাত দিলে বোঝা যায় যে ধুলো পড়েছে। তা একটু প্রতিদিনই ওগুলোকে মুছে নিতে হয়, তা প্রতিদিন না পারলেও একদিন দুদিন পর পরই ওগুলোকে আমি মুছে নিই। দিয়ে তারপরে ঘরটাকে গুছিয়ে নিয়ে দেখো উপরের ঘরটাও একবারে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। উপরের ঘরে সেরকমভাবে মাথা আঁচড়ানো হয় না, কিন্তু উপরের ঘর ঝাড়ু দিতে গেলেও সেই চুল বারুনের সঙ্গে জড়িয়ে ওঠে। তো আমার মোটামুটি ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার নিচে চলে এসেছি, রান্নাটা সেরে নেবো। আজকে রান্না হবে ডিমের ঝোল, আর ফ্রিজের মধ্যে অল্প একটু চুনো মাছ ছিল, তাই চুনো মাছ দিয়ে একটা তরকারি করব হাজব্যান্ডের জন্য।
আর মেয়েরা তো এই মাছ তো খাবে না, ওদের জন্য ডিম করব আর উচ্ছে ভাজা করব, এই আজকে রান্না হবে। আর আমি তো আজকে খাবো না, যেহেতু আজকে বৃহস্পতিবার পুজো আছে তার জন্য নয়, কিন্তু আজকে আছে পঞ্চমী, আজকে আমাদের আজকে খাওয়া নেই, আজকে উপোস। আর ঘরে ঘরে দুধ কলা দিতে হয় মা মনসার স্মরণ করে। তা ওই জন্য আমি আজকে খাবো না, সকাল থেকে উপোসই আছি। তা এই রান্নাটা আমি কমপ্লিট করে তারপর স্নান ধান করে পুজো করব। তা এদিকে দেখো আমার রান্না ওইগুলো চুনো মাছটা তো হয়ে গেছে, আর ডিমের ঝোলটাও বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এক হচ্ছে এদিকে ডিমের ঝোল ফুটছে, আর এইদিকে আমি একবারে টেবিলটাকেও পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার তো পুজো করতে হবে, ওই জন্য একসঙ্গে যাতে সব কাজগুলো এগিয়ে যায় সেইভাবেই কাজ করছে। তা আমার রান্না কমপ্লিট করে দেখো আমি স্নান সেরেও ঘরে চলে এসেছি। তা এইবার পুজোর কাছে যাব। আর ওই যে ঠাকুরের যে কাপড়গুলো মেলে দিয়েছিলাম, অনেকক্ষণ হয়ে গেল, প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা মেলা আছে রোদ্দুর, ওগুলো তো একদম শুকিয়ে মরমরে হয়ে গেছে, মানে খুব ভালো লাগছে, মানে নিজেদের মতো ওদেরও আজকে খুব ভালো লাগবে নিশ্চয়ই। তা আমি এই শুকনো কাপড়গুলো যখন পেতে মাঝে মানে ঠাকুরের ছবিগুলোকে মূর্তিগুলোকে বসিয়ে দেবো, ওদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তা আমি কাপড়গুলো নিয়ে দেখো একদম চলে এসেছি ঠাকুর ঘরে। আজ আজ যেহেতু বৃহস্পতিবার, একটু পুজো করতে একটু সময় লাগে, কারণ সব মোছামুছি করতে হয়। তা আমি সিংহাসনটাও ভালো করে মুছে নিয়ে এইবার হচ্ছে কাপড়টা পাল্টিয়ে নেব। তা আমি প্রতিদিন যেভাবে পুজো করি আমি সেটাই দেখাই, মানে এক একজন এক এক রকমভাবে পুজো করে, আমি আমার মতো যেটুকু পারি আমি সেটুকু দিয়েই চেষ্টা করি ভালো করে করার। তা আমি আমার মতো করেই কাপড়গুলো পরিষ্কার করে দেখো ঠাকুরকে শুকনো কাপড় দিয়ে একটু মুছে নিলাম, নিয়ে আবার সব জায়গা মতো বসিয়ে দেব। মানে অন্য যেসব ছবি আছে ওইগুলো কিন্তু আমি ভেজা কাপড় দিয়েই মুছে নিই, কিন্তু আমার মা লক্ষ্মীর যে মূর্তিটা এটা তো মাটির, এটাকে তো ভেজা কাপড় দেওয়া যায় না, তাই আমি একটা শুকনো কাপড় রেখে দিয়েছি, ওটা দিয়েই মা লক্ষ্মীকে একটু মুছে পরিষ্কার করে দিই, যাতে কোথাও মাকড়সার ঝুলটুল যেন না পড়ে থাকে। তা আমি এরকম কাপড়টা পাল্টিয়ে নিয়ে আবার যেখানকার জিনিস সব সেখানে সেখানে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে গীতা, গীতাটাকে একটু মাথায় ঠেকিয়ে নিয়ে ওটাকেও জায়গা মতো বসিয়ে রেখে দিলাম। আর আছে রাধাকৃষ্ণ আর জগন্নাথ আর কালী, ওদেরকেও মুছে মুছে জায়গা মতো সব বসিয়ে রেখে আমি ফল কাটতে বসে পড়েছি।
আর সব সময় পুজো করতে ঢুকেই আমি প্রদীপটা আর ধূপটা আগে জ্বালিয়ে নিয়ে আমি পুজোর কাজ শুরু করি। তোমরাও কিন্তু এটাই করবে, কারণ এটাই নিয়ম। মানে পুজো পুজো করতে ঢুকে সবার আগে প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে তবেই পুজোর কাজ করা শুরু করা উচিত। তা আমি আমিও এইভাবেই করি। আর হচ্ছে দেখো ফল কাটা হয়ে গেছে। আজকে ফলের মধ্যে তেমন বেশি কিছু ছিল না, কলা, শশা আর ছিল লাড্ডু। তা শশাটা কেনা হয়নি, শশাটা ভেবেছিলাম গাছে একটা শশা আছে, গাছের শশা দিয়েই পুজোটা দিয়ে দেবো। তা আগে বুঝতে পারিনি যে টাটকা শশা দিয়ে পুজো দিতেই ভালো লাগে গাছ থেকে তুলে। আমি গাছে যেগুলো শশা হয় সেই শশাগুলো দিয়ে আমি পুজোতেই লাগাই, মানে পুজোতে লাগিয়ে সেই প্রসাদটা আমরা তখন খাই। তা দেখো আমি ঠাকুরের প্রসাদ সামনে দিয়ে আমি মঙ্গল ঘরটা রেডি করে নিচ্ছি। আর জানো তো আমার একটা পিতলের আমের শাখা ছিল, আগে পিতলের আমের শাখা দিয়ে পুজো করতাম। না একজন বারণ করেছে পিতলের আমের শাখা দেবে না, পারলে গাছের থেকে টাটকা আমের শাখা পেরে তারপরে ওইটাই দেবে ঘটের মধ্যে, ওটা দেওয়াই ভালো। তা আমি আর সেই থেকে পিতলের আমের শাখাটা আর দিইনি, তুলে রেখেছি। আর দিয়ে আমি এই টাটকা আমের শাখাটা দিয়েই পুজো করি। আর দেখো ফুল দিয়ে ঘরটাকে গুছিয়ে আমি একদম রেডি করে নিয়েছি। এইবার আমি উলু দিয়ে ঘরটাকে বসিয়ে দেব।
রাঙালে হয় না তো কেউ স্ত্রী, সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো যাই হোক, পুজোটা তো করে নিয়েছি, এবার আরতিটা সেরে নিচ্ছি। আর আরেকটা কথা বলছি, মানে আমি যখন ভিডিওটা করেছিলাম মানে ফ্রন্ট ক্যামেরায় করা হয়েছিল, বুঝতে পারিনি। তা আমার মনে হচ্ছে যে বাঁ হাত দিয়ে পুজো করছি, তা আমারও দেখতে ভালো লাগছে না, তো তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে না। তো যাই হোক, এরপর থেকে আমি পিছন ক্যামেরায় ভিডিওটা করা শুরু করব।
নয়নের শুতে যাই তোমাকে,
তো পুজোটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বলেছিলাম আজকে আমাদের ঘরে ঘরে দুধ কলা দিতে হয়, তা আমি ওখানে ঠাকুরের ওখানেও আমি দুধ কলা দিয়ে এসেছি ঘরে, আর ওটা ক্যামেরাতে দেওয়া হয়নি। আর এই যে তুলসী মন্দিরে দিতে হয়, দিয়ে একটু মা মনসাকে একটু স্মরণ করে স্মরণ করে নিতে হয়।
তোমাকে।
আজকে এটাই আমাদের নিয়মে আছে, আরও আছে, এরপরে আর একদিন আছে দুধগালা দেওয়া, আর সেদিনকার ব্রাহ্মণের ওখানে একটু ঘর মানে সব কিছু কিনে দিয়ে আসতে হয়, আর একদম সংক্রান্তির দিন গিয়ে পুজো করতে হয়। তো আমি দেখো পুজোটা সেরে প্রসাদটাও তুলে নিয়ে এসেছি। আর ওই যে আগের দিন রুটি করে রেখেছিলাম, কারণ আজকে তো রুটি বানাতে নেই, তাই সেই রুটি দিয়ে আর এই যে পুষো পুজোর প্রসাদ দিয়ে আর একটু দুধ গরম করে নিয়ে আমি খাবারটা খেয়ে নিচ্ছি। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। তা আজকে আসি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।